আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ কাজে এখানে সবাই একত্রিত হয়েছি। আমাদের এই যে দেশ, আমাদের যে Bangladesh, এই Bangladesh এর পক্ষে, এই Bangladesh এর জন্য, এই Bangladesh কে নিয়ে আমরা যে স্বপ্ন দেখি, সেই স্বপ্ন নিয়ে কিন্তু আজকের এই অনুষ্ঠানটা, জুলাইয়ের শপথ পাঠ। আপনারা কতটুকু ব্যাপারটাকে হৃদয়ঙ্গম বা বুঝতে পেরেছেন কিনা জানি না, কিন্তু আপনারা কিন্তু আপনাদের অজান্তে একটা কাজ করে ফেলেছেন। আপনারা শপথ নিয়ে ফেলেছেন আমাদের এই Bangladesh কে সুন্দর, সুষ্ঠু এবং বঞ্চনামুক্ত একটি সুন্দর দেশ গড়ার। আমরা এখন এখানে যারা একত্রিত হয়েছি, আমরা সবাই একতাবদ্ধ এবং শপথ নিয়ে ফেলেছি যে আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলব। আজকের এই অনুষ্ঠানে নারী জাগরণ নিয়ে কথা বলা হয়েছে। যেহেতু আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এসেছি, আমরা জানি আমাদের শহীদ জিয়া কতখানি আন্তরিক ছিলেন নারীদের বিভিন্ন কাজের জন্য। আমরা জানি বেগম খালেদা জিয়া নারীদের অবৈতনিক শিক্ষা, মুক্ত টাকা পয়সা মুক্ত শিক্ষা, এইসব থেকে শুরু করে অনেক অনেক উদ্যোগ নিয়েছিলেন। এবং আমরা বর্তমানে যে উদ্যোগ নিয়ে আপনাদের সামনে এসেছি, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা নিয়ে যে কাজটা করছে, সেই একত্রিশ দফায় একটি আধুনিক অসামঞ্জস্যপূর্ণ যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকে মুক্ত করে আধুনিক নারীদের নারীদের আধুনিক করে গড়ে তোলার সমস্ত কার্যক্রম সেই ব্যবস্থায় রয়েছে। সেখানে ফ্যামিলি কার্ড রয়েছে, সেখানে রয়েছে চিকিৎসা ভাতা এবং রয়েছে কৃষক ভাতা। আমরা জানি এর আগে আমরা যখন রেশন কার্ডের ব্যবস্থা হয়েছিল, সেখানে কি করত, পরিবারের প্রধান মানে বয়স্ক পুরুষের নামে কার্ডটা হতো, কিন্তু আমাদের এই ব্যবস্থায় দেখবেন সেখানে ফ্যামিলি কার্ড বা পারিবারিক কার্ডটা হবে একজন মহিলার নামে। কারণ আমরা জানি মহিলার হাতে টাকা থাকা, মহিলার হাতে সকল কিছু থাকা মানে সেটা পুরো পরিবারের জন্য যায়। তো আমি আশা করব যে আজকে আমরা যে শপথ নিয়েছি, সেই শপথ অনুযায়ী জুলাইয়ের এত বড় রক্তক্ষয়ী সংগ্রামের পর সবাই মিলেমিশে দেশটাকে খুব সুন্দরভাবে গড়ে তুলব। সবার জন্য শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।